আসসালামু আলাইকুম ভিউয়ার্স, CROCKERIES পার্কের পক্ষ থেকে আপনাদের আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো হচ্ছে কনকা ব্র্যান্ডের এর স্মার্ট টিভি এবং আপনার গুগল টিভি, এইচডি টিভি বলেন। এটা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির কালার টিভি এবং গুগল সার্টিফাইড। আজকে যে টিভিগুলো দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের। কনকা এমন একটা ব্র্যান্ড যেটা আপনার 90 দশকে কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম কালার টিভি নিয়ে আসছে। এর আগে কিন্তু বাংলাদেশে কোনো কোম্পানি কিন্তু কালার টিভি আনতে পারেনি। 90 দশকে বাংলাদেশে প্রথম লঞ্চ করে কনকা ব্র্যান্ডের কালার টিভি। আপনারা জানেন বক্স টিভি বলেন অথবা আপনার এই ধরনের টিভিগুলো বলেন, আপনার সবগুলো টিভি, যে কোনো টিভিরই যখন আপনার বক্স টিভিগুলো ছিল তখন কিন্তু কালার টিভি প্রথমে কনকা আপনাদের বাংলাদেশে প্রথম আসছে, সেটাও 90 দশকে। সেক্ষেত্রে আজকে যে টিভিটা আমরা দেখাবো সেটা গুগল সার্টিফাইড। এবং এই টিভিতে আপনার কি কি ইয়া থাকবে, ফাংশনগুলো থাকবে এবং আপনার এই টিভিতে কি কি সুবিধা আছে আমি সেটা আজকে আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে প্রথমে বলি, এটা হচ্ছে টিভি অ্যান্ড্রয়েড 32 ইঞ্চি। এটা হচ্ছে, তারপর হচ্ছে 0x radiation complies with green environment protection requirement. তারপর হচ্ছে আপনার তিন নম্বর হচ্ছে connected with to the computer and monitor. আপনি চাইলে এটা কম্পিউটার অথবা মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইউএসবি সাপোর্ট আছে, এইচডিএমআই আছে, Android 11 কার্নেল ভার্সন, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আপনার মধ্যে পেয়ে যাবেন। সেক্ষেত্রে এটা হচ্ছে Android 11 ভার্সনের একটা টিভি, কার্নেল ভার্সন দেওয়া আছে, ডলবি ডিজিটাল সাউন্ড সার্টিফাইড করা আছে, যেটা আপনার এটা সাউন্ড কোয়ালিটিটা এবং এটা কিন্তু আপনার ডুয়েল সাউন্ড সিস্টেম, যেটা কিন্তু আপনার এই ধরনের একটা টিভি চালালে আপনার আলাদা কোনো বক্স দরকার হবে না। সেক্ষেত্রে এটা এমন পরিমাণ সাউন্ড আছে যেটা, এবং এটা কিন্তু একবারে ডলবি ডিজিটাল সাউন্ড সার্টিফাইড এবং সাউন্ডটা এত ক্লিয়ার যেটা আপনার বলার মতো না, এবার বুঝতেই পারবেন না যে এটা মানে একবারে ক্লিয়ার, মানে ক্রিস্টাল ক্লিয়ার যেটা বলে ওই ধরনের একবারে ক্লিয়ার কাট কথা শোনা যাবে। সেক্ষেত্রে এই ধরনের একটি প্রোডাক্ট যদি আপনি নেন, আমি বলতে পারি এটার কিন্তু আপনার এখানে দেওয়া আছে, দেখেন এই যে কনকা ব্র্যান্ডের যে এটা দেওয়া আছে, এটা হচ্ছে Konka Google TV HD ready high definition, Netflix আছে, প্রাইম ভিডিও দেখতে পারবেন, ইউটিউব আছে, তারপরে যে Dolby Audio, ব্লুটুথ আছে, ওয়াইফাই আছে, এইচডিএমআই দুইটা পোর্ট আর ইউএসবি দুইটা পোর্ট, এবং আপনার ডিশের লাইন চালানোর জন্য একটা পোর্ট আছে এবং হেডফোনের জন্য একটা পোর্ট আছে। সেক্ষেত্রে এটার বডিটা কিন্তু বর্ডারলেস, এটা কিন্তু বর্ডারলেস এবং বডিটা এই যে এইটা দেখছেন, এটা কিন্তু 100% মেটাল থাকবে, ঠিক আছে, মেটাল বডি। এবং এটার কি স্ক্রিনটা দেখেন, একবারে যে ডিসপ্লেটা, এটা কিন্তু একবারে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত আপনার ইয়া দেওয়া আছে, এটা কতটুকু আছে। এবং আপনি চাই এটার সাথে কিন্তু এই যে আপনার ওয়ারেন্টি কার্ড পাবেন, যে গ্যারান্টি যে ওয়ারেন্টি কার্ডটা যেটা আছে এটা কত বছর কত কি দেওয়া আছে এই দেখেন লেখা আছে। প্যানেলের ওয়ারেন্টি পাবেন 2 ইয়ার্স, ইলেকট্রিক স্পেয়ার পার্টস পাবেন 2 ইয়ার্স, আফটার সেল সার্ভিস আছে 4 বছর। এটা হচ্ছে আপনার একবার অফিসিয়ালি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। আপনারা আমাদের এই প্রোডাক্টটা আপনার চাইলে সারা বাংলাদেশ থেকেই কিন্তু নিতে পারবেন।
আর এটার বিশেষ করে এটারই কিন্তু আপনার no signal automatic power off, এটা কিন্তু আপনার যদি পাওয়ার চলে যায় অটোমেটিক্যালি কিন্তু আপনার যে বিশেষ করে যারা গ্রামে গ্রামে আছেন, বিশেষ করে যাদের ভোল্টেজের সমস্যা, ইলেকট্রিক ভোল্টেজ যাদের সমস্যা, তারা কিন্তু এই লো ভোল্টেজেও কিন্তু আপনি এই ধরনের টিভি আপনি চালাতে পারবেন। যে আপনার এটার বিদ্যুৎ কিন্তু অতটা বেশি প্রয়োজন হয় না, এটা কম বিদ্যুতে চলে। সেক্ষেত্রে দেখা যায় অল্প অল্প বিদ্যুৎ যদি আপনার ভোল্টেজও সমস্যা থাকে, লো ভোল্টেজ থাকে, তাহলে কিন্তু আপনি এই ধরনের টিভি চালাতে পারবেন। এটা একবারে লো ভোল্টেজও চলবে, ঠিক আছে। আপনার চাইলে আমাদের কাছে এটার যে মডেলটা আছে, আমি মডেলটা একটু আপনাকে দেখাই দিচ্ছি। দেখেন ওখানে মডেলটা দেওয়া আছে, এই যে গুগল টিভি, এই যে মডেলটা হচ্ছে KDG32XR683ANT, Dolby audio, Chromecast. এটা ক্রোমকাস্টের কাজ হচ্ছে আপনি চাইলে আপনার মোবাইল দিয়েও কিন্তু এটা অপারেট করতে পারবেন। মোবাইলের যে ভিডিও অডিও আছে আপনি ওটা দিয়েও চালাতে পারবেন। এই যে আমাদের অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, CROCKERIES park, shop number 54, first floor, green road, Farmgate, Dhaka. আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে খুব সহজ। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম CROCKERIES পার্ক আর দোকানের নাম্বার হচ্ছে 54। বিশেষ করে যারা বাংলাদেশের বা যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আমরা বাংলাদেশের 64 জেলায় এই ধরনের টিভি ডেলিভারি করে থাকি। সো আপনারা যদি নিতে চান অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার ফিল্টার রয়েছে, এসি রয়েছে। আজকে আমি আপনাদেরকে এই 32 থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত যে আপনার প্রাইসটা আছে, আপনার এটা বলে দিই যে আপনার ধামাকা প্রাইসে পেয়ে যাবেন আজকের এই টিভিগুলো। সেক্ষেত্রে আপনার অফিসিয়াল যে প্রাইসগুলো আছে এর থেকে প্রায় 10% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। আজকে যে প্রাইসটা দিচ্ছি সেটা হচ্ছে আপনার যেটা আপনার 32 ইঞ্চি এখন যেটা আমি চালিয়ে রাখছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 22,225 টাকা। 22,225 টাকা হলে আপনার কনকা ব্র্যান্ডের একটা গুগল সার্টিফাইড টিভি পেয়ে যাচ্ছেন। তারপর আপনার যেটা 43 ইঞ্চি আছে ওটা হচ্ছে 32,265 টাকা। 50 ইঞ্চি এলইডি টিভি 43,340 টাকা। 55 ইঞ্চি ও 50 ইঞ্চি যেটা 43,340, 55 ইঞ্চি 50,990 টাকা। 65 ইঞ্চি যেটা আছে ওটা হচ্ছে 73,100 টাকা। 75 ইঞ্চি যেটা ওটা হচ্ছে 1,58,678 হাজার টাকা। 75 ইঞ্চি টিভি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কনকা ব্র্যান্ডের এই টিভিগুলো ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে আমাদের এছাড়াও যদি আপনারা চান আমাদের কাছে টিভি আপনার এই কনকা, গিরি, হাইকো, এটা কিন্তু ইলেকট্রোমার্টের প্রোডাক্ট। আপনার চাইলে আমাদের এই আপনার চাইলে শুধু আপনার টিভি না, আমাদের কাছে কিন্তু কনকার ফ্রিজ, কনকার টিভি, কনকার তারপর আপনার ওই যে এসি, এগুলো সব কিছুই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে রয়েছে আপনার এই টিভির উপরে রয়েছে 10% ডিসকাউন্ট। একবার অফিসিয়ালি আপনার যে প্রাইসটা থাকবে ওই প্রাইসের উপর থেকে আপনি চাইলে 10% ডিসকাউন্ট আমাদের কাছ থেকে অল টাইম এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।